লোকে ভাই শ্রীকান্ত, এখানে তুমি অতিক্রম শ্রীকান্ত অতিক্রম মহা মুশকিল ব্যাপার। এটা কি তোমার সাবজেক্ট? এটা আমার সাবজেক্ট। আমি তোমাকে বলছি আমরা অনেকটা এগিয়ে গেছি। আমরা এখন বাউন্ডারি এসআইআর নিয়ে গন্ডগোলে ফেসে গিয়েছি। আরে দু তিনটা বিএলও আমাদের বিএলএ টুদের যেতে দিচ্ছিল না, আমাকে স্পটে গিয়ে মেটাতে হলো। আমি হ্যাঁ সার্কুলার দেখালাম অন্যদিকে।
সবঙ্গে আমাদের বের করে দিয়েছে, বের করে দিয়েছে।
হুম একটু ওয়েট করো না।
করবো
We are free, we are democrat, we are.
S নিয়ে কি হচ্ছে স্যার? কি বলছিস?
ওসব অনেক জ্ঞান জ্ঞান গর্ভ পরে হবে বাবু, করছি আগে ঘাটাল মাস্টার প্ল্যান করি, তোর সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। কিলোমিটার আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের অধীনে খাল নদী সংস্কার করব। আমাদের হাতে যেটুকু টেকনোলজি আছে, যেটুকু টেকনিক্যাল একিউমেন্ট আছে, আমরা তাদের কাজে লাগিয়ে ইচ্ছুক এজেন্সিগুলো এগিয়ে আসছেন, তারা দায়িত্ব নিচ্ছেন। এটা একটা ঐতিহাসিক বুনিয়াদ তৈরি হবে সারা ভারতের মধ্যে বাংলায় ঘাটাল। মেদিনীপুর দুটো জেলা, এটা একটা নজির সৃষ্টি করবে, পাশে হুগলি। এইটিন নাইনটি ফোরের ল্যান্ড রিকুইজিশন অ্যাক্ট রিপিল হয়ে গেছে পার্লামেন্টে। পশ্চিমবঙ্গের সরকার জোর করে কারো কাছ থেকে জমি নেবে না, কনসেন্টের ভিত্তিতে বাজার মূল্যে জমি কেনা হবে।
ঠিক আছে।
আমার মানবিক মুখ্যমন্ত্রী কারো চোখে জল ঝরাতে চান না, কাউকে চাপও দিতে চান না। আমরা কিনব। বলো বলো বলো।
স্যার স্যার ওই নদীর পাড়ে ড্রেজিং হওয়ার সময় ওদের ক্ষেত্রে কি হবে, অনেকেই জিজ্ঞেস করছে এটা।
দাঁড়া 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 দাঁড়া, আগে সবাই ধরুক, আগে সবাই ধরুক।
আজকে
স্যার বলছে।
ড্রেজিংয়ে নদীর পাড়টা মানে তো ইরিগেশন ডিপার্টমেন্টে,
হ্যাঁ স্যার,
ইরিগেশন ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমরা প্রথমে হাত জোড়ো করে বলবো, আপনারা আপনাদের যদি কোনো অল্টারনেটিভ জায়গা থাকে দেখুন। দুই, যদি কারো কিছু না করার থাকে প্রশাসনকে আমরা বলেছি সার্ভে করে আমাদের রিপোর্ট দিন, কারণ কোনো একটা পদ্ধতিতে তাদের কিছু করা যায় কিনা আমরা দেখব। প্রথমে অনুরোধ, তারপর অল্টারনেটিভ খোঁজা, তারপর প্রশাসন, ডিএম সাহেব এবং এই ব্যাপারে উচ্চস্তরে আমাদের যে চিন্তা ভাবনা করার কমিটি আছে তারা এটা দেখবেন। আমরা মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক কর্মী, আমরা সবটাই বিবেচনা করে দেখব, আমরা এমন কিছু করব না। আপনি বাড়ি কোথায় আপনার?
আমার দশ পার্সেন্ট
দাসপুর। তার মানে আপনি চান ঘাটাল মাস্টার প্ল্যানটা হোক, আপনি চান এমব্যাঙ্কমেন্টগুলো শক্ত হোক, আপনি চান নদীগুলো ড্রেজিং হোক, আপনি চান ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট হোক।
অবশ্যই।
আজকে ধরুন একটা রান্না বান্না করতে একটা বিয়ে বাড়িতে অ্যারেঞ্জমেন্ট হয়েছে, হঠাৎ করে একটু মাছ শর্ট হতে পারে, চাল শর্ট হতে পারে, কিন্তু আমাদের টার্গেট তো সবাইকে মিলিয়ে খাইয়ে পরিপূর্ণতা দেওয়া। তা আমার দপ্তর, আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ঘাটালটাকে সামনে রেখে আমাদের first target Ghatal master plan complete করা, তার সঙ্গে অ্যালায়েড যে মানবিক সমস্যাগুলি আছে সেগুলো আমরা চিন্তা করছি, দেখব। আর
দাদা, কি কি কাজ চলছে এখন বর্তমানে মাস্টার প্ল্যানের?
বলে দিয়েছি বক্তৃতায়।